মুর্শিদাবাদের সাগরদিঘির বেলসন্ডা গ্রামে কিছুদিন আগে গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে আগুন নেভাতে আসা 10 জন ব্যক্তি গুরুতরভাবে আহত হয়। আগামীকাল বহরমপুর মেডিকেল হাসপাতালে ভজন দাসের মৃত্যু হয়। ভজন দাসের মৃতদেহ ফিরল আজ গ্রামে। গ্রামবাসী ও মৃত পরিবারের একটাই প্রশ্ন, সরকারের কাছে গুরুতর আহত ব্যক্তিদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি ভজন দাসের পরিবারের পাশে আর্থিকভাবে দাঁড়াতে হবে। এর পাশাপাশি বর্তমানে আহত ব্যক্তিদের আর্থিক সহযোগিতা ও যারা বর্তমানে এখন ভর্তি আছে হাসপাতালে তারা সুচিকিৎসা পেয়ে গ্রামে ফিরতে পারে সেই ব্যবস্থার দাবি গ্রামবাসী ও মৃতের পরিবারের।
হ্যাঁ হ্যাঁ।
দেখছি এখন পাঁচজনা যেটা করতে হবে সেটা করতে হবে তো।
কি ঘটলো, একটা আগুন লেগেছিল এই চান্দু দাসের বাড়িতে, নিতাই দাসের। দিয়ে ওই ছেলেগুলো সব পাড়ার আগুন লিভাতে গেছিল, দিয়ে সেই আগুনগুলো সব কি জি বাস্ট হয়ে আছে, গ্যাস না অন্য জিনিস না কি কিছু ছেলেরা কিছু দেখতে পায়নি, বাস্ট হয়ে সব 11 জন একবারে পুড়ে তছনছ হয়ে গেছে। তাদের সব চিকিৎসা হচ্ছে না ভালো, তাদের যেমন সুচিকিৎসা হয়। একটা গরিব মানুষের ছেলে সে একবারে ধুলায় মিশিয়ে গেল, তার সব সংসার পরিবার সব, তার যেমন কোনো একটা আধার করে সরকার কিছু তাকিয়ে দেখে।
আসবে, সুচিকিৎসার ব্যবস্থা করা হবে বলেছে, বা 27 তারিখ আসবে বিষয়ে। তো ছোটো ছোটো বাচ্চা আছে, হ্যাঁ, খুবই গরিব মানুষ, ছেলেটা মারা গেল, মা বাবা কোনো কাজ করতে পারছে না, সংসার আর্থিক অবস্থা খুব খারাপ, যাতে সরকার একটু ব্যবস্থা করে।
ঘটনাটা সবারই জানাই আছে, যেহেতু গ্যাস বাস্ট হয়ে 10 জন আহত হয়, তার মধ্যে তিনজন ক্রিটিক্যালি ছিল, ভজন দাস ওরফে উজ্জ্বল দাস, তন্ময় দাস আর চণ্ডী দাস। তার মধ্যে কালকেই 4টে থেকে 4:30 থেকে 5টা নাগাদ গতকালকে বিকেল ভজন দাস মানে মারা যায়। তো আমরা চাইছি যে একটাই অনুরোধ থাকছে, ভজন দাস যে মারা গেছে ওরফে উজ্জ্বল দাস, সে নিহত প্রচণ্ড গরিব, তার দুটো ছোট ছোট বাচ্চা আছে।